আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকা কামনা করি। আজকে হাই স্পিড কয়েল আপনারা কিভাবে ওয়াইন্ডিং করার পদ্ধতিটা আপনারা শিখে নেবেন। আমার থেকে যদি আপনারা দেখতে পারেন, ওইভাবেই যদি কয়েল বাঁধেন, মোটামুটি আমার যেভাবে টিকতেছে সেভাবে আপনাদেরও টিকবে, ঠিক আছে? এইভাবে আপনারা, আমি আগে দুইটা কয়েল ওয়াইন্ডিং করছি, এরপরে আরেকটি কয়েল ওয়াইন্ডিং করলাম, এখন আরেকটি কয়েল ওয়াইন্ডিং করতেছি। আপনারা দেখতেছেন। সব সময় আমি জানাই, আপনাদেরকে বলি, আমি যেতটুকু আপনাদেরকে আমি নিজে পারাই, নিজে করি, সেটা আপনাদেরকে দেখাই। অবশ্যই আপনারা যদি আপনাদের নিজে থেকে পারেন, আরও অনেক সুন্দর হবে। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আর যদি কোনো প্রবলেম হয়, এই মেশিনের কোনো সমস্যা হয়, আমাকে অবশ্যই জানাবেন আপনারা, আমি সলভ করার চেষ্টা করব আশা করি। তো সবাইকে আজকে রানিং আমরা ওয়াইন্ডিং করলাম। এবার আমি এই ফাইবার করি যখন, তখন আবার স্টার্টিং বাঁধার জন্য দেখেন আপনারা সবাই। স্টার্টিংয়ে আমি একবার আপনাদেরকে দেওয়া হয়েছে আপনার 400 আর 480, স্টার্টিংয়ে 480 আমি যেভাবে দিয়ে থাকি আর কি। এই 400, অনেক সময় 450ও দিই, আবার 400, 500 দিই, 450, 500 এইভাবেও দিই। কিন্তু এটাতে দিছি আমি 480, এটা একটু ছোট, কোডটা একটু ছোট, ওই কারণে। সবাইকে ভালো থাকবেন।